বত্রিশ নম্বর কিন্তু শেখ হাসিনার বাড়ি না, এই বত্রিশের সঙ্গে একাত্তরের লড়াই জড়িত। আমি এসব বিল্ডিং ভাঙার পক্ষে না। কথাগুলো হুম্মাম কাদের চৌধুরীর। শেখ হাসিনার আমলে প্রয়াত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী তথা সাকা চৌধুরীকে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের দায়ে ঝোলানো হয়েছিল। ওই বিচারিক কার্যক্রম নিয়ে এখনও ব্যাপক তর্ক বিতর্ক হয়। বাবার বিচারকে হুম্মাম নিজেও জুডিশিয়াল বলে অভিহিত করে এসেছেন। এছাড়া বিভিন্ন সময় শেখ হাসিনার আমলের অন্যান্য অন্যায় ও অবিচার নিয়েও কথা বলেছেন হুম্মাম। তাই ধানমন্ডি বত্রিশ নিয়ে তার অবস্থান আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। একটি টেলিভিশন টকশোতে হুম্মাম বলেছেন, ইতিহাসকে সম্মান না জানালে আমরা পিছিয়ে যাচ্ছি। তারই বক্তব্য মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এক পক্ষ বলছেন হুম্মাম ইতিহাসের পক্ষে অবস্থান নিয়ে সাহসিকতার পরিচয় দিয়েছে। আরেক পক্ষ বলছে তিনি তার বাবার আদর্শের সাথে তাল মেলাতে পারছেন না। এত আলোচনার কারণ হল হুম্মাম কাদের চৌধুরীকে নিয়ে মানুষের আগ্রহ আছে। দেশব্যাপী বিএনপির যত গ্রহণযোগ্য নেতা আছেন হুম্মাম কাদের চৌধুরী তাদের মধ্যে অন্যতম। আর দশজন নেতার থেকে তাকে সহজেই আলাদা করা যায়। তার বাবা ছিলেন খানিকটা মেজাজি মানুষ, কিন্তু হুম্মাম বরফের মতো ঠান্ডা। অবশ্য আদর্শিক দিক থেকে তার অবস্থানটা বেশ শক্ত। দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনে হুম্মামকে মনোনয়ন দিয়েছে বিএনপি। বিএনপি থেকে যত নতুন ও ক্লিন ইমেজের প্রার্থী মনোনীত হয়েছেন তিনি তাদেরই একজন। নির্বাচনী ঢাকঢোল বাজতেই দেশে ভোটের লড়াই শুরু হয়েছে। পালিয়ে থাকা আওয়ামী লীগ এবার নির্বাচন করতে পারছে না, তাই তাদের সমর্থকদের ভোট পেতে বিএনপি ও জামায়াতের লড়াইটা সারা দেশে জমে উঠেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজ এলাকায় আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার কথা বলেছেন। জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের নিজ এলাকায় আওয়ামী লীগের সমর্থকদের ভোট চেয়েছেন। ব্যতিক্রম শুধু হুম্মাম কাদের চৌধুরী, তিনি আওয়ামী লীগের ভোট চাননি। উল্টো তিনি বলেছেন, আমাকে বারবার বলা হয় ভোটের জন্য তো তাদেরকে লাগবে, লাগবে না আমার তাদের ভোট, দরকার হলে জামায়াতের কাছে ভোট দাও। আওয়ামী লীগের বিপক্ষে এই নৈতিক অবস্থান হুম্মামকে ব্যাপক প্রশংসা এনে দিয়েছিল। হুম্মাম কাদের চৌধুরী বহু আগে থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত। তার পরিবার তথা বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার চট্টগ্রামের রাজনীতিতে বেশ প্রভাবশালী। অতীতের সেই ধারা এখনও অব্যাহত আছে। হুম্মাম কাদের চৌধুরী এখন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য। অবশ্য দু হাজার পনেরো সালে সালাউদ্দিন কাদেরের কার্যকর হওয়ার পর রাজনীতিতে নিষ্ক্রিয় হয়ে পড়েছিলেন হুম্মাম। অন্যভাবে বললে তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছিল। সে সময় তার উপর নেমে এসেছিল বিভিন্ন নিপীড়ন। দু হাজার ষোলো সালের তেসরা আগস্ট পুরনো ঢাকার আদালত এলাকা থেকে নিখোঁজ হন তিনি। তাকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়েছিল। এমন অভিযোগ থাকলেও সে সময় সেটা অস্বীকার করা হয়েছিল। নিখোঁজ হওয়ার ছয় মাস পর দু হাজার সতেরো সালের পহেলা মার্চ তার সন্ধান পায় পরিবার। তখন কিছুদিন তাকে রাজনৈতিক সভা সমাবেশে সেভাবে সক্রিয় দেখা যায়নি। এর আগে হুম্মামকে বিএনপির কার্যনির্বাহী সদস্য করেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তখন থেকে তার দায়িত্বটা আরও বেড়ে যায়। সালাউদ্দিন কাদের চৌধুরীর দণ্ড কার্যকর হওয়ার পর গণমাধ্যমে বেশ সক্রিয় ছিলেন হুম্মাম। তার বাবার বিরুদ্ধে আওয়ামী লীগ মিথ্যাচার করেছিল বলে জানিয়েছিলেন তিনি। এও বলেছিলেন যে তার বাবা কোনো প্রাণ ভিক্ষা চাননি। হুম্মাম কাদের চৌধুরীর আত্মীয় আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরী ও সালমান এফ রহমান, তারাও তখন তার বাবাকে বাঁচাতে কিছুই করতে পারেননি। গণ অভ্যুত্থানের পর হুম্মাম বলেছেন, আমাদের অনেক আত্মীয় স্বজন আওয়ামী লীগ করেন। যারা আওয়ামী লীগের সঙ্গে আছেন তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
অনেকেই সমর্থন করেন তাদের মাফ করা যায়, কিন্তু তার আগে তাদের ক্ষমা চাইতে হবে। বিএনপির প্রার্থী হয়ে মনোনয়ন পাওয়ার পর নিজ নির্বাচনী এলাকাতেও সরব হয়েছেন হুম্মাম কাদের চৌধুরী। হয়ে উঠেছেন চট্টগ্রামের রাজনীতির টক অব the town.